খাগড়াছড়ির মাটিরাঙ্গায় জামাল উদ্দিন প্রকাশ হাতকাটা জামালকে ভুয়া মুক্তিযোদ্ধা ও ভূমিদস্যু আখ্যা দিয়ে তার অপকর্মের বিচারের দাবিতে মানববন্ধন করেছে বীর মুক্তিযোদ্ধা ও ক্ষতিগ্রস্ত পরিবার এবং এলাকাবাসী। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর সকালের দিকে উপজেলার বেলছড়ির আমবাগান এলাকায় মানববন্ধনে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ সোলেমান, বীর মুক্তিযোদ্ধা মুফাজ্জেল, মুক্তিযোদ্ধা সন্তান নূর নবী, স্থানীয় ইউপি মেম্বার আমির হোসেন, খেদাছড়া বাজার চৌধুরী কামাল হোসেন, স্থানীয় ক্ষতিগ্রস্ত মিজানুর রহমান, আব্দুস সাত্তার, আব্দুল মান্নান, রুহুল আমিন, ফেরদৌস আক্তার ও কুলসমা বেগম সহ প্রমুখ।
আমি একাশি বিরাশিতে আমি এখানে সেটেলার। তো আমার হয়রানি মামলা এডিএম করে অনেক করছি, শুধু হয়রানি হয়রানি, পরেনটা রহুটারও দেখতে নেই। এক সাতাশ দুই হাজার উনিশ সালে আপনার বাম দিকে একটা দোকান আছে, মোস্তফা দোকান, ওখান থেকে এক পাক কেরোসিন তেল নেছে, নিয়ে আমার লম্বা ছড়া একটা বাড়ি, ওখানে আগুন জ্বালাই দিছে। তো তৎকালে আমি মামলা করছি, আমি এই পাঁচ বছর পর আমি লাস্টে জিরোই আসছি। তো আমার এরকম আমার গরু বিক্রি করছি, ছাগল বিক্রি করছি, জায়গা বেচার টাকা হয়তো পরানটাও দেখতেই নেই। একমাত্র উনি এই যে এরকম দেখতেছি, উনি একসময় ওনার বাড়িতে কাম করছি, হাত করাই বিশ টাকা ধরা দিয়েছে, তখন হাত দুইটা আছিল, কিন্তু পরে দিয়ে দেয় যে এই সমস্ত পরিচালনা করতে করতে মানুষ দুনিয়ার মানুষকে হয়রানি করে শত শত শতাধিকের আরও ছাড়াইয়ে গেছে। তো আমি আমার আবেদন সরকার মহোদয় যে এখন আছে বর্তমানে, আমার সাংবাদিক ভাইজানের বাজান উচলা দেয়, আমি এইটার থেকে একটা সুস্থ বিচার চাই এবং এইটার ব্যাপারে যাতে আমরা একটু নিশ্চিত পাইতে পারি।
মুক্তিযোদ্ধা তার বিগত সতেরো বছরের যে নৈরাজ্য সৃষ্টি করেছে এলাকার মধ্যে, তার আমি বর্তমান সরকারের নিকট দাবি জানাচ্ছি তার অনতিবিলম্বে তার মুক্তিযোদ্ধার যে সনদ আছে সেটা যাচাই বাছাইয়ের মাধ্যমে সেটা যাচাই বাছাই করে তার মুক্তিযোদ্ধার যে সনদ আছে সেটা বাতিল করে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা আছে তারা যেন সুবিধা পায়।
অভিযোগগুলো আসছে এটা তদন্ত হোক এবং প্রকৃত মুক্তিযোদ্ধারা সুবিধা পাক।
এবং এত এই বিগত দিনে।
আওয়ামী ফ্যাসিবাদী ক্ষমতায় প্রভাব খাটিয়ে এলাকার সাধারণ মানুষের উপর নির্যাতনের বর্ণনা দিয়ে মানববন্ধনে স্থানীয় বক্তারা বলেন, শেখ মুজিব ও শেখ হাসিনার ছবি ব্যবহার করে দলীয় প্রভাব খাটিয়ে সাধারণ মানুষের জায়গা জমি দখল করা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে।
এখানে যায় মামলার সাথে জড়িত একটা তারা আছে ভুয়া কি এটা দেখাইয়া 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 যার তার সাথে, হ্যাঁ, সে কি তখন অযথা কারণ তার বিরুদ্ধে বললেই কি কোর্টে মামলা হয়, তার এটার কোনো উপায় নেই। মেম্বার এবার মার্ডার করে বিভিন্ন জনের লোক আমিও না এই মামলাকে কেন্দ্র করে এলাকার করে কি সে ফাঁসাইছে। আর উনি জননেত্রী শেখ হাসিনা এবং জাতির জনক বঙ্গবন্ধুর ব্যবহারে ওনার একটা এই আমাদের ছবিটা নিমপ্লেট উনি থানা পুলিশ বাহিনী যে আসক দাপটটা দেখায়, দাপটের কারণে কেউ তার প্রতিকার হ্যাঁ অথবা জবাব দিতে পারে না। আর বিরুদ্ধে তো কথা বললেই ধরেন আমি আমি মেয়র তার থেকে রেহাই না। এই দেশের উন্নয়ন কি, এই যে মেয়র, মেয়রের সাথেও তার সাথে সামিল হয়েছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সামিল হয়েছে, সমাজ বিরোধী এটা উচ্ছৃঙ্খল, হ্যাঁ সে মুক্তিযোদ্ধা কিনা আসলে সেটা আমাদের জানা নাই। আমরা আগেও অনেকবার তার বিরুদ্ধে বিভিন্ন সাংবাদিক বা স্মারকলিপি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের এই বিভিন্ন মন্ত্রণালয় আমরা আগে পাঠাই। এখন আমার দাবি হলো এই ওনার আইন অনুযায়ী, দেশের রাষ্ট্রের আইন অনুযায়ী উনি যেগুলা যে মিথ্যা মামলাগুলা বা যে ভূস্ব জায়গা নিয়ে যে বিরোধ, এগুলার সঠিকভাবে তো সাপেক্ষে ওনারা ওনাদের ওই মামলার মধ্যে মুক্তি পায় এবং ওনা ওনারা ওনাদের জায়গা জমিন থেকে ফেরত পায় এবং ওনার জন্য আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। এটাই আমার বিশ্বাস।
বৈষম্য বিরোধী আন্দোলনে।
আওয়ামী লীগের খোলস পড়ে কখনো মুক্তিযোদ্ধা সেজে দীর্ঘ সতেরো বছর ধরে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে বলে অভিযোগ করেছে বক্তারা। এদিকে জামাল উদ্দিনকে ভুয়া মুক্তিযোদ্ধা উল্লেখ করে বক্তারা আরও বলেন, এলাকার সবাই জানে তার নাম জামাল উদ্দিন প্রকাশ ওরফে জামাল কন্ট্রাক্টর।
ওটা মামলা দিয়ে সে মেয়েকে জামাই দিয়ে হত্যা করে এলাকাবাসীকে ফাঁসানোর জন্য সে মেয়ের জামাই দিয়ে মেয়েকে হত্যা করে অনেক মামলা হামলা আমাদের জন্য দিয়েছে এলাকাবাসীর জন্য। এখনো মামলা চলমান আছে, আমরা মামলা বাইতেছি, আমাদেরকে হয়রানি করতেছে। সে এলাকাতে ছিল, সে মুক্তিযোদ্ধার ভুয়া মুক্তিযোদ্ধা, সে ইয়া করে এখানে চলতো, তারপরে মানুষকে হয়রানি করতো। বঙ্গবন্ধুর ছবি দিয়ে, শেখ হাসিনার ছবি দিয়ে সে জায়গা দখল করতো, মানুষের বিভিন্ন ভয়ভীতি লাগাইতো, ভয় লাগাইতো, মানুষকে হয়রানি করতো, নিজেকে নিজে গায়ের ভিতরে কোপ দিত, নিজের ওয়াইফকে নিজে কোবাইতো, তারপরে মানুষকে ফাঁসাইতো, ওনা মানুষের জন্য মিথ্যা মামলা দিত, নিজের ওয়াইফেরও নিজে কোবায়, বলতো দেখো উনি কোবাইছে উনি কোবাইছে, এরকম করে মানুষকে হয়রানি করতো, অনেক ইয়ে করতো। আমরা ডাক্তার, আমরা সরকার ইউনূসের কাছে বিচার চাই, এটা আমরা সুস্থ বিচার চাই, এই বিচার যেন হয় করে। আমরা।
সম্প্রতি সময়ে নতুন প্রতারণার আশ্রয় নিচ্ছে বলে উল্লেখ করেছেন বক্তারা। গেল পাঁচই আগস্ট বিকালেও তিনি বৈষম্য বিরোধী আন্দোলনরত ছাত্রদের প্রকাশ্যে আপত্তিকর ভাষায় গালিগালাজ করেছেন।
এদেশে ছিল, এখানে সে দীর্ঘদিন বসবাস করে। বসবাস করার পরে সে এখানে কিভাবে কিভাবে সে মুক্তিযুদ্ধ হয়েছে, পঙ্গু মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধ হওয়ার পর থেকে সে এখানে মানুষকে অনেক জ্বালা যন্ত্রণা, মামলা মকদ্দমা দিয়া মানুষকে হয়রানি করতেছে, কেস মামলা দিয়ে মানুষের জায়গা জব জবরদখল করতেছে। জননেত্রী শেখ হাসিনার ছবি দিয়া আপনার জাতির পিতা শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি দিয়া সে ব্যানার লাগায় মানুষের জায়গা দখল করে, আর কেউ বাদী হলে সে তার বিরুদ্ধে মামলা করে। এবং আমার বিরুদ্ধে পরপর সে তিন চারটা মামলা করছে, সে আমার অনেক ক্ষতি ক্ষতির সাথে করছে। এবং গত পাঁচ তারিখে সারা দেশে যে একটা এই বৈষম্য ছাত্র আন্দোলনের কারণে জননেত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে মর্মে জানা যায়। এরপরে আমি যখন মসজিদে যাই, মসজিদে যাওয়ার সময় আমি তাকে দেখছি স্যার, সে তার এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে স্যার, সে এখানে ঠুন্ডা দিয়ে লড়াই স্যার, বৈষম্য ছাত্রদেরকে অকথ্যভাবে গালাগালি করতেছে স্যার, ভাষা খারাপ করতেছে স্যার। এরপরে আমি নামাজে চলে গেছি স্যার, নামাজের পরে আমি বাড়ি চলে গেছি।
অথচ ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি নতুন সুরে বলেছেন, আন্দোলনে গিয়ে তিনি আহত হয়েছেন, যা মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট বলে দাবি করে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক দাবি করেছেন স্থানীয়রা।
যদি এই এলাকায় আসে, আমরা আইনের সহযোগিতা ছাড়া আর কোনো কিছু আমাদের ব্যবস্থা নেওয়ার মতো আমাদের সাধ্য নাই। কারণ হচ্ছে সে মুক্তিযোদ্ধা নামে একটা ট্যাগ ব্যবহার করে সকল আইন প্রশাসনকে এখানে দুর্বল করে দিয়ে এই সুবিধাটা সে বারবার নিচ্ছে এবং এলাকার মানুষ, এখানকার মানুষ হচ্ছে নিম্ন আয়ের এবং নিম্ন নিম্ন ইনকামের মানুষগুলো একটা মামলা মোকদ্দমা পরিচালনা করা তাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। এই মানুষগুলোকে হয়রানিমূলক মামলা দিয়ে তাদের বাড়িঘর দখল করে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ তাদেরকে নির্যাতন এবং নিপীড়ন করে আসতেছে এবং এখানে একটি ক্ষমতাশালী দল তাদেরকে এই জামাল জামালকে ভুয়া মুক্তিযোদ্ধাকে সাপোর্ট দিয়ে এসেছে। আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে সংস্কার চলতেছে, এই সংস্কারে তার যে প্রকৃত মুক্তিযোদ্ধা কিনা এটা যাচাই করে প্রকৃত মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধার সুযোগ সুবিধা দেওয়া হোক এবং এই হাতকাটা জামাল যাতে এই এলাকায় এসে আবার আধিপত্য বিস্তার করে মানুষকে নির্যাতন নিপীড়ন করতে না পারে, এটার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
আমার বাবার পূর্বে দখলিত জায়গা ছিল এবং অতীতের যে সর্দার ছিল, তাকে লিডার, উনি দখল করে দিয়েছিলেন। সেভাবে আমার বাবা ওটা রক্ষণাবেক্ষণ করছিল। আমার বাবার মৃত্যুর পরও আমরা ওখানে আসা যাওয়া করছি এবং খেদার মুখ থেকে মনে করেন খেদা ছাড়া পর্যন্ত সবাই জানে এটা ওয়াবালির কবলিত জায়গা, কিন্তু সেই জায়গাটা সে জোরপূর্বক করে দখল করে দিয়েছে। তখন উনিশশো নিরানব্বই সালে তার নামে মামলা করি এবং দুই হাজার এক সালে আমার পরীক্ষা ছিল, আমি সেই পরীক্ষা পর্যন্ত দিতে পারি না সেই মামলার কারণে। সে বিভিন্ন ধরনের মামলা আমাকে জড়িয়ে দিয়েছে। চার সাল পর্যন্ত আমি তার সাথে মামলা মোকদ্দমা জড়িত ছিলাম এবং শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের পোস্টার ওখানে ব্যানার ফেস্টুন করে সে হুমকি দিত, যত আমি একজন মুক্তিযোদ্ধা সব জায়গা হলো আমার, সেইভাবে হুমকি দিত।
আমি আমার আবার আমার পাঁচ ভাই আছে, তারা কিন্তু দুই ভাই দূরে ছিল আর আমরা তিন ভাই এখানে আসছিলাম। তার সাথে মামলা মোকদ্দমা করে মানে কোনো দিকে মানে আওয়ামী লীগ শক্তি এমন ফেসিবাদী শক্তি, তাদের সাথে সামনে দাঁড়ানোর সেই ক্ষমতা আমাদের ছিল না, এই এলাকাবাসী সবাই জানে।
খাগড়াছড়ি থেকে মোহাম্মদ এনামুল হক, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।